আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বন্ধুরা ভাইয়েরা, তাইলে আসেন, এই মাদ্রাসা, যেই মাদ্রাসায় মানুষের মতো মানুষ তৈরি করা হয়, এই মাদ্রাসাকে আমাদেরকে হেফাজত করা লাগবে, কারণ সেই সময়টা এসে গেছে। এসেছে না আসে না? কথা বলে না, এসেছে না আসে না? বলবো হুজুর এসেছে না আসে না এটা তো আন্দাজে বলা যায় না, তাহলে আপনি দলিল দেন। আচ্ছা আপনাকে দলিল দিই। আচ্ছা দলিল খুলেন, মেশকাত শরীফের কিতাবুর রেকা অধ্যায়ের সর্বশেষ হাদিস। আপনি চলে যান মুসনাদে আহমদ শরীফে চলে যান, সেখানেও দেখতে পারবেন হাদিসটাকে। আমার বন্ধুরা ভাইয়েরা, আমার আখিরি জামানার পয়গম্বর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পাঁচটা কাল হবে। জোরে বলেন তো কয়টা কাল? আরো জোরে বলেন কয়টা কাল? পাঁচটা কাল। আমি বলে গেলাম, ইসমাইল বলে গেলাম, হ্যাঁ মুসলমান, আমি ইসমাইল বলে গেলাম পাঁচটা কালের কথা শুনে যান। আমার মন বলে শুনে যাওয়ার পরে আজকে থেকে ঘুম আপনার হারাম হয়ে যাবে। আমার বন্ধুরা ভাইয়েরা, আমি যেদিন থেকে দেখেছি, আমার ব্রেন যেদিন থেকে ঢুকে গেছে, ভাই বিশ্বাস করেন, আমি লিখতে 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 200 পৃষ্ঠা পার করে দিয়েছি শুধু একটা হাদিসের ব্যাখ্যা। আমার বন্ধুরা ভাইয়েরা, সবগুলা বলা সম্ভব নয়, তবে সংক্ষেপে আপনাদেরকে পাঁচটা কাল শোনাবো। আপনারা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? না এটা থাকবে, অন্য কিছু বলবো না, অন্য কিছু বলি। পাঁচটা কাল কেন বললাম? আল্লাহ তাআলা মুমিন বান্দা আর মুসলমান বান্দার সঙ্গে ব্যবসা করার সময় এসে গেছে। কারণ হলো এই কালটা চলতেছে জোরজার। আরো জোরে বলা লাগবে, জোরজার। কথা বলেন না কেন? জোরজার মুলুকদার। এখন আপনারা দলিল নেবেন, দলিল খুলেন। বিশ্বনবী বলছেন, আখিরি জামানার পয়গম্বর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন দুনিয়া থেকে বিদায় নিব, আল্লাহ তাআলার দেওয়া এক নম্বর কালো বিদায় নিল। আচ্ছা নবুয়তের কাল, এক নম্বর কাল নবুয়তের কাল আছে না চলে গেছে? আরো আসতে বলেন, আছে না চলে গেছে? তাহলে বাকি থাকলো কয়টা কাল? এখন এই চারটা কালের পরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকার? আমার বন্ধুরা ভাইরা, এই চারটা কালের পরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। বিশ্বনবী বলেন, এক নম্বর কাল নবুয়তের কালের পরে আর একটা কাল আসবে, যেই কালটার নাম হলো খিলাফতের কাল, মানে সাহাবা একরামদের কাল। তারপরে সাহাবা একরামদের কাল চলে যাওয়ার পরে আমার বন্ধুরা ভাইয়েরা, খিলাফতের কাল বহুত দিন পর্যন্ত চলবে। আচ্ছা বলেন তো, এখন খিলাফতের কাল আছে না চলে গেছে? কথা বলে না, আছে না গেছে? চলে গেছে। তাহলে পাঁচটা কালের মধ্যে দুইটা চলে গেল, বাকি থাকে কয়টা? তিনটা বাকি থাকে। বিশ্ব নবী বলেছেন 3 নম্বর কাল যেইটা হবে সেইটা হলো মুলকান আদন, অর্থাৎ সারা পৃথিবী জুড়ে রাজতন্ত্র চলবে, রাজা আর প্রজা। এই যে আমাদের মুর্শিদাবাদ নবাব সিরাজউদ্দৌলা ছিলেন, তারপরে রাজা গৌর গোবিন্দ ছিল, এইরকম ভাবে অনেক রাজা প্রজা ছিল। আচ্ছা বলেন তো দেখি, এখন রাজা প্রজা আছে নাকি নাই? তার মানে রাজতন্ত্র আছে না গেছে? রাজতন্ত্র চলে গেল, নবুয়ত চলে গেল, খিলাফত চলে গেল, রাজতন্ত্র চলে গেল। আপনারা বলবেন হুজুর তাড়াতাড়ি 4 নম্বর কালটা বলেন। বিশ্বনবী বলেছেন 4 নম্বর কালটার নাম হলো মালাকান জাবারিয়াতান, অর্থাৎ জরজার। কথা কি মিলে কি মিলে না? কথা বলে না, কথা মিলে কি মিলে না? 4 নম্বর কাল বিশ্বনবী বলেছেন রাজতন্ত্রের পরে আর একটা কাল আসবে, কালটার নাম হলো মালাকান জাবারিয়াতান। আল্লাহ যেটা বলেছেন মুলকান জাব্বারা, মালাকান জাবারিয়াতান, জোর যার, আরে জোর যার মুলুক তার চলে, এটা আপনারা মনে হয় বুঝেন না, বাংলা ভাষায় বুঝা। এই এরা কাঠের একটা চশমা লাগিয়েছে, লাগানোর পরে বলছে যেখানে মসজিদ দেখছে, বলছে মসজিদের তলায় শিবলিঙ্গ আছে। বলছে না বলে না? এক কয়েকদিন আগে শুনলাম আমাদের উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দের মসজিদের রশিদিয়ার তলায়ও নাকি শিবলিঙ্গ আছে। নাউজুবিল্লাহ বললেন না? আমার বন্ধুরা ভাইয়েরা, এক গান্ডুর বাচ্চা গান্ডু বলেছিল কাবার তলায়ও নাকি শিবলিঙ্গ আছে, কাবা শরীফের তলায়ও নাকি শিবলিঙ্গ আছে। একে কি দিয়ে মারার দরকার জানেন? 36 নম্বর জুতা দিয়ে মারার দরকার।
অর্ডার দাও।
আমার ভাইয়েরা বন্ধুরা, 4 নম্বর কালের নাম হলো মালাকান জাবারিয়াতান, অর্থাৎ জোর যার মুলুক তার। আমার আল্লাহ তাআলা জোর যার মুলুক তারের ভিতরে মাদ্রাসা রক্ষা করার জন্য, মসজিদ রক্ষা করার জন্য, কোরআনকে রক্ষা করার জন্য কিছু মানুষের দরকার হবে। আল্লাহ তাআলা বলেছেন আমি কোরআন নাজিল করেছি, কোরআনকে আবার হেফাজত আমি আল্লাহ তাআলাই করব। আল্লাহ তাআলা ডাইরেক্ট নিচে নেমে এসে হেফাজত করবেন না। তবে কিছু মানুষ থাকবে, কিছু মাখলুকাত থাকবে, যেই সমস্ত মাখলুকাতের দ্বারাই, যেই সমস্ত মানুষের দ্বারাই আমার আল্লাহ তাআলা তার মহাগ্রন্থ আল কোরআনকে হেফাজত করবে। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা বন্ধুরা, সেই মানুষগুলা কারা? সেই মানুষগুলো কারা? দেখি, এই মিফতাহুল উলুম মাদ্রাসা রক্ষা করার জন্য আপনারা প্রস্তুত তো ইনশাআল্লাহ? প্রস্তুত তো ইনশাআল্লাহ? দেখি আল্লাহর কোন বান্দা আছেন নিজের জান মাল দেওয়ার জন্য একজন প্রস্তুত আছেন আল্লাহর নবীর এই ফুল বাগানটাকে সাজানোর জন্য, কোরআনের এই বাগানটাকে সাজানোর জন্য। আল্লাহর একজন বান্দাকে আমি এই মানিকপুরে দেখতে চাই, একজন বেশি না, একজনকে দেখতে চাই যে বলবে হুজুর এত চিল্লানোর দরকার নাই, আমি আছি আল্লাহর রসুলের এই ফুল বাগানটাকে সাজানোর জন্য, হেফাজত করার জন্য আমি নিজের জান মাল কেন, আপনি যা বলবেন তাই দিব। দেখি একজন মানুষ, কত জায়গায় গেলাম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, উত্তরাঞ্চল প্রদেশ, আমার বন্ধুরা বাংলাদেশের 64টা জেলা পর্যন্ত ওয়াজ করতে গেলাম। আমার ভাইরা বন্ধুরা, কত জায়গায় 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ পর্যন্ত মানুষের কাছে বলেছিলাম। আমার বন্ধুরা ভাইরা, আজকে আমি আপনাদের কাছে 5 লক্ষ বলবো না, এই মিফতাহুল উলুমের জন্য আমি একজন আল্লাহর রসুলের আশেক দেখতে চাই। এই মালাকান জাবারিয়াতান এই কালের মধ্যে আল্লাহর একজন আশেক বান্দাকে দেখতে চাই, যেই মানুষটা আল্লাহর রাস্তায় 1 লক্ষ টাকা দান করবে। একজন মানুষকে দেখবো, দেখি আল্লাহর কোন বান্দা আছেন, কাকে আল্লাহ কবুল করেছেন। একটা তকবীর লাগাবো আল্লাহর নামে, গলা ফাটা তকবীর দিবেন, দেখি ইনশাআল্লাহ তকবীর দেওয়া হয়ে যাবে। আল্লাহ যাকে কবুল করেছে ইনশাআল্লাহ দাঁড়িয়ে যাবে। দেখি একটা তকবীর হবে, জোরে নারায়ে তাকবীর। একজন বলেন তো দেখি 1 লাখ টাকা আমি দিব ইনশাআল্লাহ মাদ্রাসায়। কত মেহমান এসেছে আমি দেখলাম। আমার বন্ধুরা, একজন মানুষ মিফতাহুল উলুমের জন্য একজন দেখি 1 লক্ষ টাকা কে আছেন দেখি। হাজী রফিকুল হাসান সাহেব, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা তাকবীর হবে, জোরে নারায়ে তাকবীর, জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। আপনাদের সুপরিচিত মানুষ জিনার ওসিলায়, তারপরে এই যে আমার ভাইজান এখানে বসে আছেন জহির সাহেব, উনার ওসিলায় আজকে বড়দের এই স্টেজে, আমার তো যোগ্যতা নাই, এলেমও নাই, আমলও নাই, তারপরে আল্লাহ বসিয়ে দিয়েছেন, শুকরিয়া আল্লাহ। এখানে বড় বড় মানুষরা বসেছেন, সেই জায়গায় আমার মতো নগণ্য বসতে পেরেছি, আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুরা ভাইরা, এই আপনাদের মাদ্রাসার সেক্রেটারি সাহেব হাজী রফিক হাসান সাহেব, রফিকুল হাসান সাহেব, উনি বলেছেন আমি 1 লক্ষ টাকা দিব। আরেকবার জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
1 লক্ষ টাকা হাজী সাহেব দিয়ে দিয়েছেন। আচ্ছা বলেন, আপনাদের কাছে একটা আমি এই ছোট ব্রেন একটা প্রশ্ন করে যাই, বলেন তো ইসলামের খুঁটি কয়টা? জোরে বলেন, বলা লাগবে কয়টা? পাঁচটা। হাজী রফিক সাহেব যদি একলাই থাকে তাহলে কি মাদ্রাসাটা দাঁড়িয়ে থাকবে? থাকবে না। তাহলে আরো চারটা খুঁটি লাগবে। দেখি চারটা খুঁটি হওয়ার জন্য, হাজী রফিক সাহেবের জোড়া হওয়ার জন্য কত মেহমান মাদ্রাসাতে আজকে এসেছেন। আল্লাহর আরেকজন বান্দা হাজী রফিক সাহেবের জোড়া হওয়ার জন্য একজন বান্দা দাঁড়ায় যাবেন। আল্লাহর নামে একটা তকবীর হবে ইনশাআল্লাহ। আল্লাহর নামে একটা তকবীর দেওয়ার পরে, নারা দেওয়ার পরে আল্লাহর দ্বিতীয় বান্দা হাজী রফিক সাহেবের জোড়া হওয়ার জন্য দাঁড়ায় যাবে। জোরে নারায়ে।